আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব Salman খানের নতুন সিনেমা সিকান্দার নিয়ে। সিনেমাটি মুক্তি পেয়েছে এবং আমরা এখানে এর কাহিনী, চরিত্র এবং সমাপ্তি নিয়ে বিশদভাবে আলোচনা করব। সিনেমাটির মূল চরিত্র সিকান্দার রাজকোট, অর্থাৎ SalmanKhan, যিনি রাজকোটের একজন সম্মানিত নেতা। তার স্ত্রী সাইশ্রী রাজকোট, যিনি রাশমিকা মন্দনা, তিনি একটি দুর্ঘটনায় মারা যান এবং তার অঙ্গগুলো মুম্বাইয়ের তিনজন ব্যক্তিকে দান করা হয়। সিকান্দার এই তিনজনের খোঁজ নিয়ে তাদের দেখাশোনা করার সিদ্ধান্ত নেয়। তবে এই সময় মন্ত্রী প্রধান অর্থাৎ সত্যরাজের সাথে তার দ্বন্দ্ব শুরু হয়, কারণ মন্ত্রী চান এই অঙ্গগ্রহণকারীদের ক্ষতি করতে। সিকান্দার কিভাবে তাদের রক্ষা করে এবং মন্ত্রীর বিরুদ্ধে দাঁড়ায়, সেটাই সিনেমার মূল কাহিনী। SalmanKhan তার স্বাভাবিক স্টাইলে সিকান্দার চরিত্রে অভিনয় করেছেন। তবে সমালোচকরা মনে করেন যে তার অভিনয়ে নতুনত্বের অভাব ছিল, চরিত্রটি আরও গভীরভাবে উপস্থাপন করা যেত। রাশমিকা মন্দনার চরিত্রটি ছোট হলেও গুরুত্বপূর্ণ ছিল, তবে তার অভিনয় দর্শকদের মনে বিশেষ ছাপ ফেলতে পারেনি। সিনেমার শেষাংশে সিকান্দার তার বুদ্ধি ও শক্তি দিয়ে মন্ত্রী প্রধানের ষড়যন্ত্র ব্যর্থ করেন এবং অঙ্গগ্রহণকারীদের রক্ষা করে। এই গল্পের মাধ্যমে দেখানো হয়েছে যে একজন ব্যক্তি নিজের প্রিয়জনের স্মৃতিকে বাঁচিয়ে রাখতে কিভাবে অন্যদের সাহায্য করেন। তবে কাহিনীর উপস্থাপনা এবং পরিচালনা নিয়ে সমালোচনা রয়েছে যে এটি আরও শক্তিশালীভাবে উপস্থাপন করা যেত। সিনেমাটি মুক্তির পর মিশ্র প্রতিক্রিয়া পেয়েছে। সমালোচকরা কাহিনীর দুর্বলতা এবং পরিচালনার অভাব নিয়ে কথা বলেছেন। টাইমস অফ ইন্ডিয়া লিখেছেন, Salman খানের সিনেমা মানেই গ্র্যাভিটি ডিফাইং অ্যাকশন, বড় মাপের হিরোইজম এবং শক্তিশালী ডায়লগ। তবে এই সিনেমাটি দুর্বল কাহিনী এবং ক্লিশে ন্যারেটিভের কারণে হতাশ করেছে। সিনেমাটি মুক্তির প্রথম দিনে ভালো সংগ্রহ করলেও পরবর্তীতে বক্স অফিসে সংগ্রহ কমতে থাকে। প্রথম ৮ দিনে সিনেমাটি প্রায় ১০০ কোটির ঘর অতিক্রম করলেও এটি প্রত্যাশিত সাফল্য অর্জন করতে পারেনি। তো বন্ধুরা, এই ছিল Salman খানের সিকান্দার সিনেমার সম্পূর্ণ কাহিনী এবং বিশ্লেষণ। আপনারা এই সিনেমা দেখে কি মনে করেছেন কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আরও এমন কন্টেন্ট মিস না করেন। আবার দেখা হবে নতুন একটি Movie review নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।